অবগতির জন্য আজকের সিন্ডিকেট সভায় যে সিদ্ধান্ত গৃহীত হয়েছে সেগুলো আপনাদের
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি কেউ ভালো নাই, আমিও ভালো নাই, কারণ দেশের যে অবস্থা, এই অবস্থায় ভালো থাকার কথা না, ঠিক আছে? তো এই রেজিস্ট্রারের উপর জুতা নিক্ষেপ করলো শিক্ষার্থীরা, আমরা ভিডিওটা একটু দেখি।
অবগতির জন্য আমি পাঠ করে শোনাচ্ছি। 17/7/2024 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত সিন্ডিকেটের জরুরি সভার সিদ্ধান্তের প্রেক্ষিতে কর্তৃপক্ষের নির্দেশক্রমে
এগুলো নাকি সিন্ডিকেট।
সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 14/7/2024, 15/7/2024 ও 16/7/2024 তারিখে কোটা আন্দোলনের কারণে সংঘটিত বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয় বিবেচনা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে সকল প্রকার শিক্ষা কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো।
জুতা হাতে নেন,
খোলা থাকবে।
শালাগেরও গণপিটুনি দেওয়া লাগবে। একদম ঠিক কাজ হচ্ছে, সব ভাঙচুর করে একদম শেষ করে দেন।
কোনো দিক দিয়ে যেন বের না হতে পারে সেই ব্যবস্থা করেন। তো ভিউয়ার্স, শিক্ষার্থীদের এমন উপস্থাপনা আপনারা কীরকম চোখে দেখছেন সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, শিক্ষার্থীদের এমন কাণ্ড আপনারা কীরকম চোখে দেখছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এখনই, কারণ নিত্য নতুন ভিডিও আসবে এই সম্পর্কে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।